Hello guys, welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে এখন বাজে প্রায় সকাল 10:30। তো এখন আর কি যেতে হবে রামচন্দ্রপুর, মানে আমার জামাইবাবুর বোনের বাড়িতে। ওইখানে আর কি আমার জামাইবাবুর মা মারা গিয়েছেন। তো দিদি একটু আগে ফোন করে বললো, তো সেখানে আর কি যাব। তো ঠিক আছে গাইস, চলুন যাওয়া যাক।
তো লাশ আর কি অ্যাম্বুলেন্সে করে আনার জন্য একটা অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়। তো অ্যাম্বুলেন্সওয়ালার বাসা আর কি আমাদের গ্রামেই ছিল। তো উনি আর কি বিরামপুর থেকে গাড়ি নিয়ে আসে। তো আমিও আর কি সেই অ্যাম্বুলেন্সে করেই আর কি কৌশিকের পিসি বাড়িতে যাই লাশ আনার জন্য। তো কিছুক্ষণের মধ্যে আর কি আমরা কৌশিকের পিসি বাড়িতে পৌঁছে যাই। তারপর আবার কৌশিকও চলে আসে। কৌশিক চলে এসে আর কি ভক্তি করে। তো তারপর আর কি মানে লাশটা আর কি নিয়ে যাওয়ার জন্য গাড়িতে উঠানো হয়। অ্যাম্বুলেন্সে যেহেতু অল্প জায়গা, তো সেজন্য আর কি আমি দিদি অ্যাম্বুলেন্সে যেতে পারিনি, আরও অনেকে গিয়েছিল। তো আমি আর দিদি আর কি ভ্যানে করে এসেছিলাম। তো এটা হলো হরহরিয়াতে কৌশিকদের গ্রামের বাড়িতে। তো এইখানে লাশ নিয়ে আসার পরে আর কি এখানকার মানে যত মানে রিচুয়াল আছে, আনুষ্ঠানিকতা, সেগুলো আর কি পালন করে। পালন করার পর আর কি লাশ মানে শ্মশানে পোড়ানোর জন্য নিয়ে যাওয়া হয়।
<laughs>
তো কৌশিকদের গ্রামের বাড়ি থেকে শ্মশানটা আর কি একটু দূরে ছিল। একটু দূরে বলতে মোটামুটি ১.৫ কিলো দূরে হেঁটে যাওয়া লাগে। একদম মানে আমাদের ছোট যমুনা নদীর পাড়ে। তো সেখানে আর কি হেঁটে হেঁটে মানে লাশ নিয়ে আর কি সবাই যাচ্ছিল। আর এই হলো ছোট যমুনা নদী এবং এইখানে আর কি ওদের শ্মশান। তো দেখতে পাচ্ছেন সবাই আর কি মানে খড়ি কাটাকাটি করছে। আর লাশটা যেখানে পোড়াবে সেই জায়গাটাও আর কি তৈরি করছিল। এদিকে কৌশিকের বাবা পুরোহিতের সামনে বসে আর কি মানে যত রিচুয়াল আছে তা পালন করছিল আর কি। তারপর সবাই মিলে লাশটা ধরে আর কি চিতায় তুলে দেওয়া হয়। যেহেতু ছোট দিনের বেলা শীতকাল, তো মানে আগুন দিতে দিতে আর কি মানে বিকাল ৫টা বেজে যায়। তারপর আর কি মানে প্রায় রাত ৯টা বেজে যাবে আর কি আগুন মানে লাশ পোড়াতে পোড়াতে।
পরে
এখানে আর কি মানে মুখাগ্নি করা হচ্ছিল। মানে মুখের মধ্যে, লাশের মুখের মধ্যে নাকি আগুন ছোঁয়াতে হয়। তো ওই কাজটাই আর কি করা হচ্ছিল। তারপর লাশের মানে চিতার চারপাশে ঘুরে কতবার যেন ঘুরতে হয় জানি না আমি। তো ঘুরে আর কি তারপর আগুন লাগিয়ে দেয় কৌশিকের বাবা। তো আগুন লাগিয়ে দেওয়া হয় মানে বিকেল মানে প্রায় ৫টার দিকে। যেহেতু ছোট দিনের বেলা, এর জন্য আর কি লাশ কৌশিকের পিসি বাড়ি থেকে নিয়ে আসতে আসতে অনেক দেরি হয়ে যায়, দুপুর হয়ে যায়। তারপর এখানকার রিচুয়াল সব করতে করতে আর কি বিকেল হয়ে যায়। তো আমরা আর কি সেখানে আগুন মানে মানে চিতায় খড়ি দিয়ে আমরা চলে এসে ফুলবাড়িতে কিছু কেনাকাটা করার জন্য, খই, খেজুর, আপেল, তারপর চিড়া, গুড় এগুলো কেনার জন্য। তো কৌশিক সারাদিন খায়নি কিছু, এই জন্য আর কি ওকে নিয়ে এসেছিলাম মিষ্টি খাওয়ানোর জন্য, যেহেতু মানে ও আর কি অন্য কিছু খাওয়া হবে না ওই জন্যই।
নাও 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 নাও।
তো মিষ্টির দোকানে এসে আমরা আর কি কয়েক রকমের মিষ্টি, বরফি, টক দই খেয়েছিলাম।
হ্যাঁ,
যাই হোক, তারপর আর কি সেখান থেকে আমরা মানে আপেল কেনার জন্য, আপেল আর খেজুর কেনার জন্য ফলের দোকানে চলে আসি।
তা নাও, এটাই নাও, এটাই নাও। চলো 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 চলো।
তারপর ফেরার পথে আমলকির দোকান দেখতে পেয়ে আর কি আমি কয়েকটা আমলকি নিই এবং তারপর আমরা মানে চিড়া আর হচ্ছে খই কেনার জন্য যাই। যেহেতু কৌশিকের বাবাকে মানে 3 দিন মানে শুধু খই খেয়ে থাকতে হবে, ফলমূল খেয়ে থাকতে হবে, অন্য কিছু খাওয়া যাবে না। তো এই জন্য আর কি এগুলো নিতে এসেছিলাম ফুলবাড়িতে। তারপর আমরা চলে আসি গুড়ের দোকানে। এই যে এটা হলো গুড়ের দোকান। এই চাচার দোকান থেকেই আর কি বরাবরই গুড় কিনি পূজার সময়, তো সেজন্যই আর কি এখানে চলে আসছিলাম। তারপর আর কি কৌশিকের জুতো ছিঁড়ে যায়, জুতো সেলাই করে নিয়ে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
তো গাইস আমরা এখন বাড়িতে যাব।
তো গাইস আমরা এখন বাড়িতে যাব।
এখন আছি আর কি হরহরিয়াতে।
এখন আছি আর কি হরহরিয়াতে।
এখনো আর কি মানে পোড়ানো শেষ হয়নি, তো এখনো 1 ঘন্টার মতো সময় লাগবে।
এখনো আর কি মানে পোড়ানো শেষ হয়নি, তো এখনো 1 ঘন্টার মতো সময় লাগবে।
তো আমরা আর কি এখন আমাদের বাড়িতে চলে যাবো। এই যে কৌশিক আর আমি।
তো আমরা আর কি এখন আমাদের বাড়িতে চলে যাবো। এই যে কৌশিক আর আমি।
রাত্রিবেলা এখন বাজে প্রায় 8টা।
রাত্রিবেলা এখন বাজে প্রায় 8টা।
তো পায়ে হেঁটে যেতে হবে এখান থেকে প্রায় 4 কিলোর মতো রাস্তা।
তো পায়ে হেঁটে যেতে হবে এখান থেকে প্রায় 4 কিলোর মতো রাস্তা।
দেখা যাক বাড়িতে গিয়ে কত পৌঁছাই।
দেখা যাক বাড়িতে গিয়ে কখন পৌঁছাই।
তো ঠিক আছে গাইস, চলুন যাওয়া যাক।
তো ঠিক আছে গাইস, চলুন যাওয়া যাক।
রসুন নিলে কি হবে?
রসুন নিলে কি হবে?
রসুন নিলে হবে
রসুন নিলে কি হবে?
ভূত আছে। কৌশিক দে, এমন লাগবে না।
ভূত আছে, কৌশিক দে, আমার লাগবে না।
পকেটে দে, পকেটে দে।
পকেটে দে, পকেটে দে।
একটা কামড় দিয়ে ইয়া কর।
রসুন কি রসুন?
হয়, একটা কামড় দে, কামড় দিয়ে পকেট তোল।
ঠিক আছে।
কৌশিক ঠিক আছে, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
তবে আমরা এখন এই যে সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাবো
তবে আমরা এখন এই যে সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাবো।
আজকে।
ওকে,
তবে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, প্রায় 3-4 কিলো হাঁটতে হবে, যেহেতু রাত 8টা বেজে গেছে আর শীতের রাত, মানে কোনো ভ্যানও পাচ্ছি না।
তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, প্রায় 3-4 কিলো হাঁটতে হবে, যেহেতু রাত 8টা বেজে গেছে আর শীতের রাত, মানে কোনো ভ্যানও পাচ্ছি না।
সামনে একটা বাজার আছে, দেখা যাক বাজারে
সামনে একটা বাজার আছে, দেখা যাক বাজারে
মানে কোনো ভ্যান পাওয়া যায় কিনা।
মানে কোনো ভ্যান পাওয়া যায় কিনা।
কোনো ভ্যান পাওয়া যায় তাহলে ভ্যানে করে আর কি
যদি কোনো ভ্যান পাওয়া যায় তাহলে ভ্যানই করে আর কি যেতে হবে।
তো বাজারে এসে আর কি আমরা চা মানে খেয়েছিলাম আর কি, কারণ প্রচণ্ড শীত লেগেছিল। তারপর আর কি একটা ভ্যান পেয়ে কৌশিক ভ্যানে চড়ে আর আমি আর কি সাইকেলে করে যাচ্ছিলাম। পূর্ণিমার রাত ছিল তো, মানে সেজন্য আর কি বেশি অন্ধকারও হয়নি।
তো গাইস, আমরা একটু আগে আর কি বাড়িতে চলে আসলাম।
বাড়িতে চলে আসলাম। অর্ধেক রাস্তা আর কি ভ্যানে করে আসছে, তারপর আবার ভ্যান নামিয়ে দিল।
অর্ধেক রাস্তা আর কি ভ্যানে করে আসছি, তারপর আবার ভ্যান নামিয়ে দিল, তো ওইখান থেকে আর কি হেঁটে আসতে হয়েছে।
তো ওইখান থেকে।
তো ঠিক আছে গাইস, আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।